ভাতিজা, আমরা আমরা আজকে বেশি ঝগড়াঝাটি করে পারব না।
হ্যাঁ ককি হ্যাঁ, রোজার মাসে মানুষ ঝগড়া করে কও, এটা হলে রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, সংযমের মাস, সোয়াবের মাস, দান খয়রাতের মাস।
হ্যাঁ, রোজা ঝগড়াঝাটি করব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বরকত দিব। মাকে ঝগড়া করুম কে কাকা?
না, আজকে কইছি ঝগড়াঝাটি করব না, কথা আস্তে আস্তে কম, কারণ জোরে জোরে কথা কইলে গলা শুকায় যায়, আর কথা বেশি করে আমরা রোজা আছি, রোজা হালকা গেছি।
কাঁচা বাস্তা মিলা সুন্দর করে গাড়িগুলো বেচলাম। রমজান মাস, হ্যাঁ জোরে কথা কইলে গলা শুকায় যাবো গা। হ্যাঁ, আর এটা রোজা হালকা হয়ে যায় বেশি কথা কইলে।
হ্যাঁ, দেখ আমরা একটা গাড়ি আনছি, এই যে এই তুমি, হ্যাঁ তুমি জি super, G super, G super, G super, হ্যাঁ জেনুইন হ্যাঁ অনেকে জি সুপার খোঁজে, ঠিক আছে, জেনুইন জি সুপার
হ্যাঁ, বেশি কথা কোন যাবো না, ঠান্ডা মাথায় গেছে। তো এটা কি প্রিমিও রে? এটা এটা মানে অরিজিনাল জি সুপ্রিয়র। তুমি না কইলে একটু আগে আমারে? হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা জেনুইনটা মনে হয়। আর তুমি কইলে একটু আগে আমারে? হ্যাঁ, জেনুইন জি সুপিরিয়র,
মিতা,
একদম মাইলেজটা সেরকম
মিতা
জেনুইন জি সুপারিয়র মানে কি বুঝলাম না।
মানে কি অরিজিনাল জি সুপার এটা।
প্রিমিও গাড়ির ভিতরে তো সব গাড়িতে জি সুপারিয়র স্টিকার লাগাই না থাকে।
না না, এটা আলাদা, এটা আলাদা, এটা
না। এটা আবার হচ্ছে জি সুপিরিয়রের মূল কাহিনীটা আমরা বাংলাদেশিরা অনেকে জানি না।
আচ্ছা
মূল কাহিনী হইতেছে জি সুপিরিয়রের সিসি একটু বেশি থাকে।
আচ্ছা, যেটা জি সুপিরিয়র হবে ওটা সিসি বেশি হবে,
হ্যাঁ, জেনুইন জি সুপিরিয়র যেটা ওটা লেগে আঠারোশো সিসি।
আর ইঞ্জিনের চেহারাও ভিন্ন।
এই চেহারা হবে না, খুলে দেখাইতেছে ইঞ্জিনটা।
একটু খুলে দেখান। যারা অরিজিনাল জি সুপিরিয়র চান তাদের জন্য একটা জি সুপিরিয়র একদম সস্তায়।
হ্যাঁ,
তারপরে যাদের সানরুফ সহ র্যাপ লাগবে এই যে আছে। এরপরে যাদের এক্সট্রেইল লাগবে সানরুফ সহ এই যে আছে। আজকে কিন্তু আপনাদের জন্য চার পাঁচটা সেরা সেরা গাড়ি খুঁজে রাখছি। দেখেন প্রিমিও গাড়ি, কিন্তু গাড়ির ভিতরে ইঞ্জিনের চেহারাটা দেখেন।
গাড়ি কিন্তু স্টার্টিং। আপনার ককশিট কিন্তু আন্তরি আছে, এটার ককশিট কিন্তু আন্তরি আছে।
হ্যাঁ, এখন ওই গাড়িতে ককশিট আছে না। মডেল কত এটা মিতা?
হ্যাঁ, ককশিট আন্তরি আছে।
মডেল
মডেল পাঁচ।
মডেল দুই হাজার পাঁচের,
পাঁচের জি সুপিরিয়র। হেডলাইট গুলাও কিন্তু অরিজিনাল আছে। Here is the sticker and এটার ভিতরেও কইটো লেখা আছে ওই যে ভিতরে দেখছেন।
সব অরিজিনাল। এই যে এই যে সব অরিজিনাল জাস্ট।
সো অরিজিনাল হেডলাইট সহ একটা জি সুপিরিয়র আঠারোশো সিসির প্রিমিও। ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার।
আর
এবং এই জি সুপিরিয়র কিন্তু আঠারোশো সিসি হওয়াতে চালায় অনেক মজা। যারা এই গাড়িটা চালাবেন অন্যান্য প্রিমিও জি দুইটা কিন্তু চালানোর মানে স্বাদ কিন্তু ভিন্ন।
রাস্তার রাজা, রাস্তার রাজা কিন্তু, রাস্তার রাজা। হুম,
সো এইটা আপনার তেলের গাড়ি না গ্যাস করা?
এটা গ্যাস করা এলপিজি, এলপিজি
এলপিজি করা আছে। আচ্ছা, যারা জি সুপিরিয়র চাচ্ছেন, প্রিমিও জি সুপিরিয়র দুই হাজার পাঁচের মডেল, প্রাইস কিন্তু হবে আপনার পনেরো লাখ টাকার মানে আশেপাশে, তাই তো?
আশেপাশে। হ্যাঁ, এই যে এলপিজি নতুন করছে কিন্তু।
একটু দেখেন, এলপিজি করা আছে এবং অরিজিনাল। এই যে দেখেন চেসিসটা কত ভালো আছে এখনো।
ভাই আমি তো কইলা এখন ভালো আছে বলতে কি, এখন ওই যে এই যে নিশুবে, হ্যাঁ জাপানি বেস্টিং নিশুবে যেগুলো দেখেন না প্রিমিয়াম ওরকম।
হ্যাঁ, জাপানি পেস্টিং।
এই দেখেন, এই যে অরিজিনাল বেস্টিং সব
হ্যাঁ, যাক, এটা হচ্ছে মডেল কত? দুই হাজার পাঁচ।
দুই হাজার পাঁচ মডেল, গ্লাস অরিজিনাল হান্ড্রেড percent,
গ্লাস তো অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, জি সুপিরিয়র কালারটাও কিন্তু সুন্দর, গোল্ডেন কালারের গাড়ি।
সুন্দর কালার,
এবং এই গাড়িটা যারা আয়কর একটু বেশি দিতে পারবেন বা ট্যাক্স পে করেন তাদের জন্য একদম সুন্দর হবে গাড়িটা, চালায় মজা পাবেন।
একদম সুপার একটা গাড়ি।
আর
এবং সামনের পিছনের গ্লাস দুটোটা কিন্তু অরিজিনাল, লাইট অরিজিনাল আছে, গ্রিল অরিজিনাল।
আচ্ছা, লাইট অরিজিনাল আছে। মডেল পাঁচ, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
নয়। মিতা, এই দাম কি মানে আপনি বলবেন না ভাইস্তা বলবে?
বাচ্চা বলো, বলো বাচ্চা বলো, বাচ্চা বাচ্চা কমাই টমাই দিয়ে দাও।
তো ভাইস্তার একটু পরামর্শ দিয়ে দেন কিরকম দাম চাবে।
গাড়ি। হ্যাঁ, কমাই দিয়ে দাও।
কমাই দিয়ে দেবো।
আচ্ছা বলেন।
আচ্ছা, আরে পনেরো লাখ টাকা বেজ ইন্টেরিয়র, হ্যাঁ বেজ ইন্টেরিয়রের গাড়ি, আবার এলপিজি করা, ফোর জেনারেশন, হ্যাঁ জি সুপিরিয়র, সিকোয়েন্সিয়াল এলপিজি করা কিন্তু, হ্যাঁ সব অরিজিনাল আছে,
পনেরো লাখ প্রিমিও পনেরো লাখ টাকা, জি সুপিরিয়র আঠারোশো সিসি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। ওকে, লাইট গ্লাস অরিজিনাল আছে। যাক, গাড়ি কন্ডিশন ভালো আছে, আপনারা গাড়িটা দেখে চালিয়ে তারপরে নেবেন।
শুধু নিবে আর চালাবে, হ্যাঁ চালা কোনো সমস্যা নেই।
মাত্র পনেরো লাখ টাকা হলে নেওয়া যাবে।
পনেরো লাখ টাকায় র্যাভ ফোর, র্যাভ ফোর দুই হাজার পাঁচ model, black colour, sunroof, আঠারোশো সিসি, মানে র্যাভ ফোরে যা দরকার তাই আছে এটার মধ্যে।
র্যাফোরটা সামনে আগে আসছে কেন? sunroof সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ সহ র্যাভ ফোর।
হ্যাঁ
এদিকে দেখেন, এই হচ্ছে সানরুফ, এটা হচ্ছে টয়োটা র্যাভ ফোর। মডেল কত?
ফোর মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, এটা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ আসছে।
পাঁচের মডেল র্যাভ ফোর সানরুফ সহ।
হ্যাঁ
ওকে, গাড়িটার এসি মনে অনেক ঠান্ডা, ভিতরে তো পুরো বরফ বানায় ফেলাইছে।
হ্যাঁ অনেক ঠান্ডা, super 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 cool A C, super cool.
আচ্ছা, কাগজপত্র প্রত্যেকটা গাড়ির আপ টু ডেট পাবেন, আর গাড়িগুলো সুন্দর পাবেন।
Tyre রিমের কন্ডিশনও ভালো আছে, আপ টু ডেট।
আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেড, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। আর এই যে ভদ্রলোক মিতা, আমার নামে নাম হাসান, এবং আমাদের ইসমাইল ভাই, এই দুজনই হচ্ছে শোরুমের ওনার। সো ওনারা সামনে আছে মানে হচ্ছে দাম হবে ভালো।
টায়ার রিম কিন্তু হাসান ভাই একদম ফ্রেশ।
আচ্ছা, গাড়ি কেনার পরে কোনো কাজ নাই।
না ইনশাল্লাহ কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
আর স্ক্রিনে কিন্তু মালিক পক্ষের নাম্বারই দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে ওনাদের সাথে কথা বলেন, ভালো প্রাইসে গাড়ি পাবেন।
হ্যাঁ এই যে এলপিজি করা আছে, এটা কিন্তু এলপিজি করা আছে, আঠারোশো সিসি এলপিজি করা আছে, হ্যাঁ
এলপিজি করছে এবং আপনার খুব সুন্দর বক্সও করা আছে, দারুণ তো।
বক্স করা, হ্যাঁ এলপিজি করা আছে, সানরুফ সহ।
আচ্ছা, সানরুফ সহ র্যাভ ফোর কয় টাকা দাম?
এটা আপনার সাড়ে পনেরো লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ সাড়ে পনেরো লাখ টাকা, দুই হাজার পাঁচ মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
আচ্ছা, সাড়ে পনেরো লক্ষ টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে। পাঁচের এক্স, আরে পাঁচের হলো প্রিমিও পনেরো লাখ, আর পাঁচের র্যাভ ফোর পনেরো লাখ পঞ্চাশ।
পাঁচের র্যাভ ফোরও পনেরো লাখ। আবার সানরুফ আছে, সিসি আঠারোশো
এটাতে কিন্তু সানরুফ আছে, আঠারোশো সিসির গাড়ির মধ্যে সানরুফ।
সানরুফ।
গাড়ি টেস্ট করে নেবেন, গাড়ি দুইটাই ভালো আছে।
হ্যাঁ হেডলাইট, গ্রিল, বনাট, বাম্পার সব অরিজিনাল আছে। আমি একটু খোলে
আচ্ছা, ডাক্তার চালিত নাকি গাড়িটা? একটু দেখাই দিই, গাড়িটা কিন্তু আপনার ডক্টর সাহেব ইউজ করছে আগে।
ডাক্তার স্যার,
তো এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ
আমরা কিন্তু দুইটা এক্সট্রেল, আজকে একটা এক্সট্রেল রাখছি, যে পিছনে হ্যারিয়ার আছে সানরুফ সহ, ওয়েট করেন।
এই যে গাড়ি স্টার্ট দেন কি অবস্থা।
এই যে গাড়ির ভিতরের চেহারা দেখেন না, শান্তি। আচ্ছা, একটু আগে যে ইঞ্জিনটা দেখলাম এই গাড়ির মধ্যে, ওই সেম ইঞ্জিনই তো গাড়িটা, এক ইঞ্জিন না,
হ্যাঁ এটা সেম ইঞ্জিন, হ্যাঁ সেম কভার, ওটা ওটা আঠারোশো, এটা আঠারোশো, সেম এলপিজি করা, দুইটার ইঞ্জিনই সেম।
দামও কিন্তু সেম, দুইটাই এলপিজি করা এবং দুইটাই সেম ইঞ্জিন। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, র্যাভ ফোর শেষ।
একটা জিপ একটা প্রাইভেট কার, পনেরো লক্ষ পঞ্চাশ। হ্যাঁ এটা শেষ।
এরপরে হ্যারিয়ার না এক্সট্রেল?
এক্সট্রেল, এরপরে এক্সট্রেল দিব,
এক্সট্রেল, এক্সট্রেল তো সস্তায় দিবেন,
এক্সট্রেল মাগনা দিয়ে দিব, মাগনা।
পনেরো মডেল
হ্যাঁ পনেরো মডেল এক্সট্রেল মাগনা দিয়ে দেবো, সতেরো রেজিস্ট্রেশন, একেবারে পুরো মাগনা, রমজান মাস না।
একদম সস্তায় আপনার এক্সট্রেল। আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন সতেরো।
পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। হ্যাঁ
গাড়িটা দেখেন, প্রজেকশন লাইট আসছে।
পেপার আপনার, এটা কিন্তু এই মাত্র মানে টুকিটাকি হালকা টাচ আপ ছিল, ওয়ার্কশপ থেকে মাত্র আইছে, ওদের ওয়াশ পলিশ করা হয় না, কিচ্ছু করা হয় না, কিন্তু র অবস্থায় আছে, র অবস্থায় আছে,
আচ্ছা, এই মাত্র আসছে না? ওকে, তো দেখেন আপনি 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 দেখেন গাড়িটা কত সুন্দর।
এটা খুবই ফ্রেশ।
আমি একটু গাড়ির ভিতরে ঢুকে দিতেছি। এই গাড়িটা এই মাত্র আসছে, আপনারা দেখেন এখানে কিন্তু ভিতরে এসির অপশনগুলো টাচ, তারপর এটাতে ফোর হুইল ড্রাইভ অপশন আছে। এই হচ্ছে আপনার সিট হিটার, তারপর এই হচ্ছে আপনার রিমোট চাবি যেটা পুশ স্টার্ট হবে। এবং এই গাড়িটা আপনার এখনো ওয়াশ করা হয় না, just showroom yeah touch up হয়ে আসছে, টাচ আপ হয়ে আসছে।
just touch up হয়ে আসছে, আর কোনো কাজ করা হয়নি, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট নেই।
তো এইটার প্রাইস কিন্তু অনেক কম হবে, ওয়াশ টোয়াশ করলে আরো সুন্দর লাগবে।
অনেক কম, অনেক কম, অনেক কম। ওয়াশ টাশ কিছু করে নাই, সুন্দর লাগবে।
মডেল পনেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে সতেরো।
সতেরো,
আচ্ছা, দুই হাজার সিসি না এগুলা
দুই হাজার সতেরো, দুই হাজার সিসি গাড়ি, হাইব্রিড।
হাইব্রিড। কয় টাকা দাম চাচ্ছেন?
এটার ব্যাটারি, বুস্টার, ব্রেক ট্রেক সব ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কত দাম, কত এটা?
এটার দাম কাকা কত দেবো? কত?
এর দাম একুশ পঞ্চাশ
একুশ পঞ্চাশ,
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। হ্যাঁ,
একুশ পঞ্চাশে আপনার ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা এক্সট্রেইল দুই হাজার পনেরো মডেল, একদম কমাই দিচ্ছে দাম, মানে পন জি মানে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি একটা পনেরো মডেলের জিপ চালাইতে পারতেছেন।
পনেরো মডেলের। নেবেন না চালাবেন, আর কোনো কাজ নাই কিন্তু। এক্সট্রেইল পনেরো মডেলের জিপ পাওয়া যায়
নেক্সট, হ্যাঁ ফোর হুইল ড্রাইভও আছে।
পনেরো সহকারে।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটা যে তেরো নোহা আছে, হ্যাঁ
এটা তেরো মডেলের নোহা। আচ্ছা, আরো কিছু গাড়ি দেখাই। এখানে হচ্ছে আপনার নোহা আছে একটা, মডেল কত? তেরো, তেরোর মডেলের এটা এক্স নোয়া, রেজিস্ট্রেশন ষোলো।
তেরো মডেলের নোহা। রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ষোলোতে রেজিস্ট্রেশন।
কত দাম চাচ্ছেন?
এটা তেইশ লাখ টাকা আস্কিং প্রাইস।
তেরোর মডেল তেইশ লক্ষ টাকা, এক্স নোয়া তেইশ পঞ্চাশ।
হ্যাঁ তেইশ লাখ পঞ্চাশ, সরি তেইশ লাখ তেইশ লাখ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ।
ওকে, এই সিরিয়ালে
এই আরেকটা আছে আঠারো,
এটা আঠারো মডেল স্কোয়ার জিআই প্রিমিয়াম।
এটা হচ্ছে আঠারো মডেল স্কোয়ার, নয় স্কোয়ার আঠারো মডেল, দাম
এটা হচ্ছে একত্রিশ পঞ্চাশ পঞ্চাশ, আঠারো মডেল।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল। আচ্ছা, চোদ্দ মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, রাজকীয় গাড়ি, কত দাম?
সাতাশি লাখ টাকা।
এইটি সেভেন, চোদ্দ মডেলের আপনার পাল কালার।
আমি কিন্তু কাকার দিয়ে দিলাম, আমি কিন্তু সেরে গেলাম।
আচ্ছা যান যান, সাতাশি লক্ষ টাকা।
এটা সাতাশি লাখ টাকা মিতা, সাতাশি লাখ, সাতাশি লক্ষ টাকা, চোদ্দ মডেল
আচ্ছা, সাতাশি লাখে চোদ্দ মডেলের প্রাডো।
প্রাডো।
আর এখন একটু কম বাজেটে একটু লাক্সারি গাড়ি দেখাই।
আর
এই গাড়ি মডেল হচ্ছে দুই হাজার তেইশ, ছয় হাজার কিলোমিটার চলছে, তেইশ মডেলের গাড়ি, কথাও বলে আবার চেরি, একদম ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন।
তেইশ চলছে চেরি। জি
ছাব্বিশ নব্বই প্রথম লাইভে দিছিলাম দাম, তারপর দিছিলাম পঁচিশ নব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন রমজান উপলক্ষে কি আরো কিছু কমবো নি?
ওই পঁচিশ লাখ।
পঁচিশ লাখ।
হ্যাঁ
ওকে, তেইশ মডেলের গাড়ি পঁচিশ লক্ষ টাকায় পাবেন।
হ্যাঁ, এটা এটা কমবে না, এটা আর কমবে না, এটা শেষ শেষ, মানে ব্যবসা জিরো করে দিয়ে দিচ্ছে না।
Sunroof, seat power, projection light, voice control সব আছে। আচ্ছা আচ্ছা, প্রিমিয়মটা কত মডেল বস?
হ্যাঁ, প্রিমিওটা ষোলো মডেল, ষোলো মডেল।
ষোলোর F E X, seat power, idle stop, parking sensor, push start, তেলের গাড়ি, দাম কত?
হ্যাঁ, F E X seat power idle সব আছে, সব আছে। এটা দাম পড়বো একত্রিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ, ষোলো মডেল।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো মডেল। আচ্ছা, সিএইচআর কত মডেল?
সিএসআর হলো পনেরো সতেরো মডেল, সিএসআর টোটন, দাম পঁচিশ লাখ।
সতেরো মডেলের সিএইচআর টু টন, দাম পঁচিশ লক্ষ টাকা। একজন লিখছে সুন্দর, হ্যাঁ পঁচিশ লাখ টাকা দাম। Allion sky blue, হ্যাঁ
sky blue এটার দাম পড়বো হলো চব্বিশ পঞ্চাশ, চোদ্দ মডেল, চোদ্দ চব্বিশ পঞ্চাশ।
মডেল চোদ্দ, চব্বিশ পঞ্চাশ।
হ্যাঁ, কামরাঙ্গা শেপ, এটা হলো পাঁচ মডেল, পাঁচ।
আচ্ছা, প্রাডো আরেকটা আছে কামরাঙ্গা শেপ, মডেল পাঁচ। আচ্ছা, পাঁচের মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো,
না না তিন মডেল, তিন মডেল।
ও মডেল তিন, মডেল তিন।
তিনের তিনের মডেল। আচ্ছা, এটা হলো তিনের মডেলের গাড়ি, চারের রেজিস্ট্রেশন, দাম
হ্যাঁ, এটা পড়বো দশ।
উনত্রিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
উনত্রিশ পঞ্চাশ। বেশি হয়ে যায় না মিতা?
হ্যাঁ, বেশি হয়ে যায়, বেশি হয়ে গেল ওরা আমার কাছে মানে একটা না দেওয়াটাই ভালো মনে করি, দাম
এটা বেশি হয়ে যায় না মিতা?
না এটা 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 বাই দিয়ে গেছে তো।
বেশি যায়। আমার এক ভাই দিয়ে গেছে, হ্যাঁ, ওনার ওনার খরচ বেশি গেছে গা।
মানে গাড়ির একটু ডিমান্ড বেশি আর কি। অনেক সময় গাড়ি দেখা গেছে একটু বেশি ভালো হইলে মালিক একটু বেশি চায়। সো ঠিক আছে, আমরা আজকে অনেকগুলো গাড়ি দেখাইছি।
পিয়াস আছে, গ্যারেজ আছে, আমার নয়ের প্রিমিয়াম আছে, নয়ের প্রিমিয়ামটা কিন্তু দেখেনি। নয়ের না, এ প্রিমিয়াম তো নয়ের, এটা নয়ের একটা
আচ্ছা,
এগারো এগারো প্রিমিয়াম, এগারো প্রিমিয়াম, এগারো প্রিমিয়াম।
প্রিমিয়াম, এগারো প্রিমিয়াম, এগারো বারো registration, Black colour.
বারোতে registration, colour black. হ্যাঁ, সামনে থেকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটাই ফাইনাল।
নয়ের মডেল, নয়ের মডেল,
নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেস, পুশ স্টার্ট।
বারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
মিতা ঠিকানাটা একটু বলে দেন, আজকে আর দেখাবো না।
ঠিকানা হলো দুই বাই মণিপুর পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
হাতিল ফার্নিচারে গলি,
বিজয় সরণি, বিজয় সরণি বিমান সিগন্যাল দক্ষিণ কোনা হাতিলের পিছনে বা মেট্রো রেল স্টেশনের দক্ষিণ কোনায় হাতিলের পিছনে বা চারশো নয় নাম্বার পিলারের আগের গল্লি।
ফেস লাগাইন না তো, এদিকে আইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যারিয়ারটা দেখাইলাম না, হ্যারিয়ার কার
আমাকে হেরাটা দেখাই দেন নাই।
তাহলে দেখাই দেই। হ্যারিয়ারটা মডেল কত?
হেরাটা মডেল হলো ওই আপনার এই পনেরো পনেরো এটা কিন্তু সিট পাওয়ার, জেবিএল টেবিল সব আছে, Full load, full load একদম অ্যাডভান্স প্রিমিয়াম।
দুই হাজার পনেরো মডেল, full load. আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম না? আচ্ছা, সিট মেমোরি থেকে শুরু করে আপনার সিট পাওয়ার, তারপর হচ্ছে আপনার সানরুফ, মুনরুফ, জেবিএল, ব্যাগডালা অটো।
হ্যাঁ, ব্যাগটা লাগবে।
মডেল
মডেল হলো পনেরো পনেরো
পনেরো, পনেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার।
হ্যারিয়ার।
এটার প্রাইসটা কত মিতা?
এটার প্রাইসটা পড়বো আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার,
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার পনেরো।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, পনেরো পনেরো তেলের গাড়ি, ফুল লোডের গাড়ি।
ওকে, তেলের গাড়ি। thank you সবাইকে।
হ্যাঁ,
এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে আজকে বিদায় নিলাম, আবার আসবো নেক্সট লাইভে।
এটা একটু দেখা দেন, এই যে এটা একটু দেখা দেন।
সবাই ভালো থাকেন। হাতিল ফার্নিচারের গলি দিয়ে ঢুকলেই পাবেন বিজয় সরণি মোড়ে আইসা, আর গুগল ম্যাপে সার্চ দিলে ঠিকানা চলে আসবে।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে।
ঠিকানা চলে আসবে। আসসালামু আলাইকুম।
ভালো।